Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মেথি পরোটা। মেথি পরোটা আপনারা সবাই বানান, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখা যাক। শীতকালে তো মেথি শাক বাজারে খুবই পাওয়া যায়, তাই মেথি পরোটাও আমি বানিয়ে নিলাম। আমি মেথি শাকগুলো ভালো করে বেছে নিয়ে ধুয়ে কুচি করে নিয়েছিলাম। এবার আমি আটা নিলাম। আমি যেরকম পরোটা বানাবো সেই মাপে আমি আটা নিয়েছি। তার মধ্যে লঙ্কা কুচি দিলাম, আদা গ্রেট করে দিলাম, আর জোয়ান জোয়ানটা একটু হাতের মধ্যে ঘষে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে ওর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। নিয়ে একটু সাদা তেল, আমি ময়ামের জন্য সাদা তেল একটু দিলাম। দিয়ে আমি মেথি শাকগুলো দিয়ে ভালো করে আটাটা এবার মাখবো। আমি আমি সাদা তেল দিয়ে ময়াম দিলাম। আপনারা ওর বদলে ঘিও ব্যবহার করতে পারেন। পরোটার মধ্যে ঘি দিলে আলাদা আলাদা একটা স্মেল আসবে, খেতেও খুব টেস্ট হবে। নিয়ে এবার আমি আগে ভালো করে শাকটা দিয়ে ভালো করে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে আটাটা দেখুন কিভাবে মেখে নিলাম, একটা ডো বানিয়ে নিলাম। ডো বানিয়ে একটু সাদা তেল ওর মধ্যে বুলিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আরেকবার যখন পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকা খুলে ভালো করে ঠেসে নিয়ে তারপর আমি ডো বানিয়ে নিচ্ছি। এবার আপনারা যেরকম পরোটা যেরকম মোটা খাবেন সেই মাপে আপনারা ডোগুলো বানাবেন। আমি তো এইরকম দেখুন বানিয়েছি। আমি যে কটা পরোটা বানাবো সেই মাপে আমি ডো তৈরি করে নিলাম। এবার আমি ডোগুলো নিয়ে একটু তেল দিয়ে ভালো করে আমি অল্প তেল দিয়ে ভালো করে আমি বেলে নিচ্ছি। দেখুন বেলাটা খুব আস্তে আস্তেই বেলবেন, না হলে ফেটে যাবে। বেলার থিকনেসটা দেখুন কেমন হচ্ছে। দেখুন আস্তে আস্তে টেনে টেনে এরকম বেলে নেবেন। এবার এক এক করে আমি যে কটা পরোটা আমি তৈরি করেছিলাম প্রত্যেকটাই বেলে নিলাম।
এ দেখুন আমার প্রত্যেকটা পরোটাই বেলা হয়ে গেল। এবার আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে এবার আমি সেঁকা শুরু করলাম পরোটাগুলো। প্রথমে আমি শুকনো সেঁকে নেব, তারপর আমি ওর মধ্যে তেল দিয়ে আমি ওটাকে সেঁকবো। দেখুন এবার এবার আপনারা তো জানেন কিভাবে পরোটা সেঁকতে হয়, আমি আর কি বলে দেবো আপনাদেরকে। দেখুন এক এক করে পরোটাগুলো দেখুন এরকম হবে। এই দেখুন একটু লাল লাল করে হবে সেঁকাটা, খেতে যাতে ভেতরের শাকগুলো যে কাঁচা আছে ওগুলো যেন একটু ভাজা ভাজা হয়। এবার আমার মেথি পরোটা রেডি হয়ে গেল। আমি রাতের ডিনারে মেথি পরোটা আর আলুর দম সাথে আচার। তাহলে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না। নতুন বন্ধুদের জানাই welcome, আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তাহলে আজ আসি, টাটা।